তাহলে কি নারায়ণগঞ্জের এই দোকান থেকে সব থেকে কমে বরকা কিনতে পারবেন? বরকার প্রাইস মাত্র ৫০০ টাকা থেকে শুরু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page A Day with Mehu. আজকে আপনাদেরকে নারায়ণগঞ্জের বরকার এমন একটা দোকান ঘুরে দেখাবো যেখান থেকে রেগুলার ইউজের জন্য মাত্র ৫০০ টাকা থেকে শুরু করে রিজনেবল প্রাইসে এই সুন্দর বরকাগুলো কিনতে পারবেন। নারায়ণগঞ্জ অথবা বাংলাদেশের কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। আপনার শপের প্রমোশনাল ভিডিওর জন্য নক করতে পারেন আমার পেজে। ভিডিও লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। কবে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। রেগুলার ইউজের জন্য এরকম কালো বরকা আমরা অনেকেই পছন্দ করে থাকি, আর এই বরকাগুলো খুবই কমফোর্টেবল ক্যারি করতে। প্রাইস মাত্র ৫০০ টাকা। দুইটা কালার ছিল, কালো এবং সাদা, সাইজও অ্যাভেলেবেল। এই বরকাটা অনেক সুন্দর, হাতাটা প্রিন্ট করা প্লাস হিজাব ছিল, প্রাইস মাত্র ৭০০ টাকা।
এটা আপনার 700 টাকা রাখা যাবে।
৭০০ টাকা।
এই যে হিজাব।
হিজাব সহ ৭০০ টাকা না? এগুলার প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার 600 টাকা।
৬০০ টাকা। শুধু বরকা নাকি হিজাব সহ?
যে শুধু বোরকা 600।
এগুলোতে কালার হবে না?
কালার আছে, কালার অ্যাভেলেবল আপনার তিনটা কালার।
তিনটা। কি কি কালার?
আপনার কলিজা তো এটাই, আপনার পেঁয়াজ আছে, ব্ল্যাক আছে।
আচ্ছা, আর ব্ল্যাক হবে।
এই ব্ল্যাক কালারটা পাবেন।
এটা প্রাইস কত যেন বললেন? ৭০০ টাকা হিজাব সহ।
এটা 700 টাকা হিজাব সহ। হিজাব ঘেরের বোরকা একবারে ইয়ে আছে আপনার।
ঘেরের বোরকা। এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 200 ঘেরের একটা বোরকা, এটা 500 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কত? ৫০০ টাকা শুধু বরকা।
600 টাকা রাখা।
৬০০ টাকা।
এমব্রয়ডারি ওয়ার্ক
এমব্রয়ডারি ওয়ার্ক করা, স্টোন কাজ করা, এগুলো সাইজ অ্যাভেলেবেল। হাতাটা একটু দেখি, আমার হাতে কাজ করা। প্রাইস হচ্ছে ৬০০ টাকা।
600 টাকা।
এটা কি হিজাব সহ?
এটা হিজাব সহ, এটা মিক্সি কুচি আছে।
হিজাব। এটার কয়টা কালার?
এটার আপনার 4-5টা কালার অ্যাভেলেবল।
4-5টা কালার। এগুলার প্রাইস কেমন?
এটা আপনার 800 টাকা।
৮০০ টাকা।
জি,
হিজাব সহ ৮০০ টাকা। এগুলো হচ্ছে প্রিন্টের রাউন্ড।
এটা হচ্ছে আপনার মেক্সি গ্রাউন্ড প্রিন্টার, এটা হিজাব ছাড়া, এটা 600 টাকা।
হিজাব ছাড়া কত এগুলার দাম? ৬০০। এটা তো বিশাল ঘের,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 400 প্লাস গেম।
৪০০ প্লাস ঘের, অনেকগুলা হচ্ছে রাফেল করা।
হ্যাঁ,
এগুলার প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার আনিকা, আপনার এটার সাথে এটা হিজাব পাবে।
হ্যাঁ,
এটা লাস্ট আপনার পড়বে 1500 টাকা
১৫০০ টাকা হিজাব সহ, আর প্রচুর ঘের।
হিজাব সহ।
এটার মধ্যে কালার কয়টা?
এটা শুধু ব্ল্যাক অ্যাভেলেবল, শুধু ব্ল্যাক অ্যাভেলেবল।
ব্ল্যাক কালার। হ্যাঁ, প্রাইস পড়বে ১৫০০ টাকা।
1500 টাকা। হচ্ছে মারিয়াম সেট, অথবা অনেকে
মারিয়াম সেট,
বউ বোরকা বলে,
বউ বোরকা বলে।
কি বলে? বউ বোরকা।
বউ বোরকা আর মারিয়াম সেট।
অসম্ভব ঘের, খুব সুন্দর। এটা ছাড়েন দেখি কেমন দেখা যায়। প্রচুর ঘের, এই বরকাটাও অনেক সুন্দর, কালোর মধ্যে অনেক ঘের। এটার প্রাইস কেমন?
এটা 1500 টাকায় রাখা যাবে। এটার সাথে একটা নেকআপ পাবে, নোজ মেকআপ আর হিজাব।
1500 টাকায় নিকাব আর হচ্ছে হিজাব সহ 1500 টাকা। লেস করা,
Dubai lace, Dubai lace,
জি, লেস করা, সেলাই করা, পুরো লেসটা
দুবাই লেস।
সেলাই করা, এটা
সেলাই করা, এটা উঠার কোনো স্কোপ নেই, নষ্ট হওয়ার কোনো স্কোপ।
সেলাই করা
হিজাব সহ।
হিজাব সহ।
এটার প্রাইস কেমন?
জি, কুচি কুচি
আমরা দিচ্ছি হচ্ছে 1300 টাকা।
1300 টাকা। ফিক্সড নাকি দোকানে আসলে কমাবেন?
Fixed fixed
fixed.
Abaya
খুব সুন্দর। এটার প্রাইস কত? হিজাব সহ না?
হিজাব সহ।
এটার প্রাইস কেমন?
এটা নিলে আমাদের কাছ থেকে নিতে পারবে 1100 টাকা।
1100 টাকা হিজাব সহ আবায়া, স্টোন ওয়ার্ক করা।
স্টোনটা খুবই হার্ড না, আস্তে আস্তে না,
এটাও কোটি বরকা। এটা অ্যাডজাস্ট নাকি আলাদা?
অ্যাডজাস্ট
এটার সাথে হিজাব হবে না?
হিজাব না।
এটার প্রাইস কেমন?
নিলে আমাদের থেকে নিতে পারবো হচ্ছে 900 টাকা।
900 টাকা। দুইটা কালারের কন্ট্রাস্ট।
এটা কালার আছে অনেকগুলো।
কালার হবে না, কয়েকটা, বেশ কয়েকটা কালার পাবেন।
জি
আপনার হাতাটাও ফুল হবে, আর সম্পূর্ণ হাতাটা খুবই জোস একটা ডিজাইন।
পার্টি বরকা।
জি, এটা সবচেয়ে অ্যাট্রাকটিভ বিষয় হচ্ছে এটার হাতাটা,
এগুলোর প্রাইস কেমন? হাতাটা হ্যাঁ খুব সুন্দর।
আর ইনার পার্টেও আপনার কাজ আছে।
হ্যাঁ
ইনারের কাজটা আপনার ময়ূর করা।
হ্যাঁ, এটার প্রাইস কেমন?
এটা আমরা ফাইনাল প্রাইস রাখতেছি ফিক্সড 2000 টাকা। এটাতে, হ্যাঁ, এটাতে দামাদামি কোনো অপশন নেই।
2000 টাকা। দামাদামির অপশন নেই না? 2000 টাকা।
এটা হচ্ছে আপনার পিছনে সহ কাজ করা হবে, আবার সম্পূর্ণ আপনার কারচুপি স্টোনে কাজ করা।
খুব সুন্দর। এটার প্রাইস কেমন?
এটা আপনার 1300 টাকা।
1300 টাকা। এটার মধ্যে কালার হবে না?
এটার ভিতরে আপনার তিনটা কালার হবে,
মানে যতগুলো বরকা আছে সবগুলো সাইজ আছে, কালার আছে।
সবগুলোর size available plus colour available.
হ্যাঁ সুন্দর।
লেস করা, মিডল থেকে একটা ভালো কোয়ালিটির লেস গেছে, সম্পূর্ণ আপনার অ্যারোবিয়ান কালেকশনের ভিতরে।
এগুলোর প্রাইস কেমন?
এটা পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা হিজাব সহ।
হিজাব সহ স্টোন ওয়ার্ক করা আছে। এই স্টোনটার আমরা ওয়ারেন্টি দিতেছি 6 মাসের।
চার পাটের বরকা।
জি, ভিতরের পার্টটা আলাদা, উপরের পার্টটা আলাদা, একটা বেল্ট, একটা হিজাব ওড়না, চারটা পার্ট।
এটা খুব সুন্দর। এটার প্রাইস কেমন?
এটা নিলে আমাদের থেকে নিতে পারবে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। চার পাটের বরকা 1200 টাকাতে পেয়ে যাচ্ছেন।
জি, চার পার্ট।
এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দুবাই বরকা হাউস। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ কালীবাজার শপিং কমপ্লেক্স 1, গলি নং 2, দোকান নাম্বার 25, সিরাজউদ্দৌলা রোড, টেলিফোন অফিসের বিপরীত দিকে। আরও সহজভাবে বলতে নারায়ণগঞ্জ হাই স্কুলের অপোজিট এই মার্কেটটা অবস্থিত। এই গলি দিয়ে ঢুকে একটু ভিতরে ভাইয়াদের দোকানটা। লোকেশনটা বোঝার সুবিধার্থে আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। যারাই রিজনেবলের মধ্যে বরকা কিনতে চাচ্ছেন অবশ্যই ভাইয়াদের দোকানটা ভিজিট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।